আসসালামু আলাইকুম। তো রিসেন্ট কিন্তু খুব একটা হাইপ ওঠানো শপ, সেটা হচ্ছে Mr.DIY। এতদিন এটা বসুন্ধরাতে ছিল, সরি বসুন্ধরাতে না, এটা যমুনা ফিউচার পার্কে ছিল আর হচ্ছে উত্তরাতে ছিল, মিরপুরে কিন্তু নাই। তো মিরপুরে কিন্তু গত এক মাস ধরে হচ্ছে ডিআইওয়াই এর শপ হয়েছে। এটা হচ্ছে আপনার মিরপুর দুইয়ে ঈদগাহ মাঠের অপোজিটে সুমি টাওয়ারের নিচে। তো আমি জাস্ট আমার মানে এক্সপেরিমেন্ট করতে গেলাম যে আসলে দাম কি বেশি না কম, মানুষ এত হাইপ উঠাচ্ছে এটাকে নিয়ে। তো আমার কাছে গিয়ে যা মনে হয়েছে যে প্রাইস হচ্ছে মার্কেটে যেমন এখানেও তেমন, এখানে শুধু ডিফারেন্সটা হচ্ছে আপনাদের একসাথে সব আছে। তো এই ভিডিওটা জাস্ট আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব। এখান থেকে কিন্তু অনলাইনে নেওয়া যাবে না, কারণ আমি এটা কোনো পেইড ভিডিও না, এটা জাস্ট আমি শপিং করেছি আর হচ্ছে ঘুরেছি আর মনে হলো যে আপনাদের সাথে শেয়ার করি যে কি কি আছে। তো এখানে যদি কিনতে চান সরাসরি ওনাদের পেজে সার্চ দিয়ে দেখবেন অ্যাড্রেসটা, ওইখানে যেতে হবে। কেউ আবার কমেন্ট বা ইনবক্স করবেন না যে এগুলো নিতে চাই। ওকে, যাই হোক, আমি গিয়েছিলাম বিশেষ করে আমার মেয়ে রাইসা যাওয়ার ইচ্ছে ছিল, কারণ ওইখানে ক্রাফটের অনেক জিনিস ছিল। তো এইখানের ব্যাপারটা যেটা হলো, আপনি একসাথে সব পাবেন, যার কারণে এটার সুবিধাটা বেশি বা মানুষ এত পছন্দ করেছে। কারণ এই একটাই কারণ, প্রাইস কিন্তু কম না, প্রাইস মার্কেটে যা, বরঞ্চ কিছু জিনিস মার্কেট থেকে একটু বেশি ছিল, কম ছিল না। যারা কম বলেছেন আমি জানি না আসলে কম কোনটা ছিল, কম কোনোটাই ছিল না। যেগুলো টুকিটাকি জিনিস যেমন দাম হয় আর কি, অ্যাভারেজ যেটা বললাম যে বেশিও না কমও না, যেমন বাইরে তেমনই। তো মোটামুটি এভরিথিং ছিল। দেখুন পাপোশগুলো খুবই সুন্দর, প্রাইসগুলো সেম। এখানে কিচেন আইটেম সব আছে। তো এই দুইটা আমি কিনেছি, এগুলো মনে হয় দুইশো টাকা করে ছিল। মানে যেগুলোর প্রাইস মনে আছে আমি বলবো, আর যেগুলো হয়তো মনে নেই। এই চপিং বোর্ডটার প্রাইস অনেক ছিল। আর এখানে অনেকগুলোর প্রাইস হচ্ছে আপনার গায়ে লাগানো থাকে না, সেটা হচ্ছে ওদের একটা স্ক্যানার থাকে, সেখান থেকে স্ক্যান করে নিজেকে দেখে নিতে হয়। তো এখানে আমি দেখছিলাম, যেহেতু আমি ইদানিং বেকিংয়ের উপরে একটু বেশি ঝোঁকটা হয়েছে, তো আমি এগুলো দেখছিলাম। এই যে যেমন এটা দুইশো তিরিশ টাকা হচ্ছে আপনার এই এটা কি বলে এটা মেজারমেন্ট কাপটা। তো টুকিটাকি সবই ছিল, বাট আমি এক্সেস কিছু কিনি নাই, কারণ আমার কাছে অনেকগুলো মনে হয়েছে মার্কেট থেকে দাম বেশি, যার কারণে আমি আর কিনি নাই। যা যা মানে বাইরে আমি পাবো না সহজে সেটাই কিনেছি। এটা ব্যাপারটা হচ্ছে এদের যত চাইনিজ আইটেম আছে সব ওদের কাছে আছে, মানে সব। আমরা তো নাইনটি নাইন থেকে আপনাদের ভিডিও দেই, তো এখানে গেলে হচ্ছে আপনার সব একসাথে পেয়ে যাবেন। এটা সুবিধাটা আসলে এটাই ছিল আমার কাছে যেটা মনে হয়েছে। তো এভরিথিং ছিল, মানে ঘরের যা যা যাবতীয় লাগে, একদম ক্রাফট থেকে শুরু করে হোম ডেকোর আইটেম। যেমন এখানে ছিল অনেক ধরনের পাপোশ, তারপরে এই যে ঘড়িগুলা ছিল, আহামরি যে অনেক মানে কি বলবো কোয়ালিটি কিছু যেগুলো দাম বেশি হয়তো কোয়ালিটি ভালো ছিল, যেগুলো নর্মালের মধ্যে সেগুলো তেমন ছিল। এই যে জুতাগুলো সুন্দর, বাট প্রাইসটাও ভালোই ছিল, খারাপ ছিল না। তারপর মোজারও অনেক অপশন ছিল, মানে মোটামুটি আপনি অনেক অনেক অপশন পেয়ে যাবেন এখানে। আমার মানে বিশেষ করে আমি রাইসের জন্য গিয়েছি, না তো যেতাম না, কারণ আমি তো নর্মালি এগুলো নিউ মার্কেট পেয়েই যাই, তো সেখানে হয়তো খুঁজতে হবে, বাট এখানে হয়তো খুঁজতে হয় না। এই মানে অর্কিড ফুলগুলো খুবই ভালো লাগছিল, অর্কিড না কি বলে এটাকে ভুলে গেছি, যাই হোক স্টিক মেবি আটশো টাকা ছিল। মানে দাম কোনো অংশেই কম না, আপনার যদি মনে হয় যেতে চান যেতে পারেন, কম দাম ভেবে যাবেন না কখনোই, আমার কাছে মনে হয় গিয়ে ধোকা খাওয়ার কোনো দরকার নেই। দাম মোটামুটি ভালোই আছে, মানে মার্কেটের মতোই। তারপরে হচ্ছে উপরের সেকশনে চলে গেলাম। উপরে উপরে হচ্ছে যে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ক্যাপ ছিল। এগুলো হচ্ছে ছোট ছোট যে বটলগুলো, এগুলো দেখুন বাইরে কিন্তু তিরিশ টাকার, এখানে মনে হয় পঞ্চাশ টাকা না যেন ষাট টাকা করে ছিল। তারপরে হচ্ছে এগুলো হচ্ছে ওই যে শাওয়ার পর্দাগুলা, যেগুলো শাওয়ারে দেয়, মানে শাওয়ার রুম ওয়াশরুমের মাঝখানে লাগায় আর কি, শাওয়ারের জন্য যদি আলাদা স্পেস থাকে ওগুলোও ছিল, টাওয়ালগুলোও ছিল, মানে এভরিথিং মোটামুটি। মানে গেলে বাচ্চারাও পাগল হয়ে যাবে, বড়রাও পাগল হয়ে যাবে। যারা মার্কেটে ঘুরে না তারা হয়তো নিয়ে আসবে, বাট যারা মার্কেটে ঘুরে তারা অনেক কিছু অ্যাভয়েড করবে এখানে। এই যে পাউচগুলা তুলনামূলক ভালোই দাম ছিল। তো আমার কাছে মানে গিয়ে মনে হয়েছে যেটা ওই বারবার বলছি যে একসাথে অনেক কিছু, এই জন্যই ভালো লাগা ওইখানে। তাছাড়া আদারওয়াইজ প্রাইস কিন্তু মার্কেটের মতোই। তারপরে এখানে যে ক্রাফটের জিনিস ছিল এগুলো বেশি আমার রাইসা কিনেছে, মানে বাচ্চারা যেটা হচ্ছে আঁকিবুকি করে ইদানিং বেশি এগুলো দিয়ে। তো এগুলা হচ্ছে একশো দেড়শো এরকম, মানে এক একটা এক এক প্রাইস আর কি ছিল। তো যাই হোক, আপনারা চাইলে যেতে পারেন, যেহেতু এতদিন যমুনা ফিউচার পার্কে ছিল প্লাস উত্তরাতে ছিল, এখন কিন্তু মিরপুরে। এটা মিরপুর দুয়ে যে আড়ং আছে, আড়ং থেকে একটু সামনে গেলে ঈদগাহ মাঠ আছে, তার অপোজিটেই হচ্ছে এই শপটা, অপোজিটে নিচতলাতে আর কি। তো বড় করে ব্যানার আছে, গেলেই দেখতে পারবেন। কস্টিপের যে হিউজ ভ্যারিয়েশন, মানে সব কিছুর এত ভ্যারিয়েশন, মানুষ মানে গেলেই পাগল হয়ে যাবে যে এত কিছু দেখে। ওদের হচ্ছে নিচের ফ্লোর প্লাস হচ্ছে উপরের ফ্লোর মিলিয়েই কিন্তু সবটা। তো এটা এখানে আমি গিয়েছিলাম মনে হয় গত দুই সপ্তাহ আগে, বাট ভয়েস আজকে দিচ্ছি আমি, মনে হলো যে শেয়ার করি, কারণ এত হাইপ ওঠানো জিনিস যাওয়া তো প্রয়োজন। কারণ কি এমন আছে আমার কাছে মনে হচ্ছিল যাই। আমি জানি না যমুনাতে আরো বড় কিনা বা আরো ভ্যারাইটি আছে কিনা, হয়তো এগুলাই আছে। তো এখান থেকে আমি একটা কুশন কিনেছিলাম এই যে বসার জন্য, সাতশো টাকা নিয়েছে। তবে হ্যাঁ, এটা অন্য একটা ব্র্যান্ডে আমি দেখেছিলাম, মানে এই টাইপেরই এক হাজার টাকা, সেটা ফোমের মধ্যে। তো সেটার কি নেই, যে মেরুনটা আমি কিনেছি সাতশো টাকা দিয়ে, এটার প্রাইসটা আমার মনে আছে। ওকে, আমি বাসায় এসেও দেখাবো কি কি কিনেছি।
তো যাই হোক, ঘুর প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা ঘুরে যতটুকু যেটা আমার মনে হয়েছে একদম আমার মানে খুবই দরকারি খুবই দরকারি সেটাই আমি নিয়েছি। তাছাড়া আমি আর কিছু নেই নেই। প্লাস রাইসাকেও সেভাবেই, তাও তো বাচ্চারা কথা শুনে না, তো ও নিয়েছে ক্রাফটের জিনিস। এখানে ছিল হচ্ছে আপনার যে জিনিসপত্রগুলো হচ্ছে কি বলে এই যে ওয়াশরুমের ফিটিংসগুলা, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের যে টুলসগুলা কাজ করার জন্য, তারপর পাথরের অনেক ভ্যারিয়েশন দেখলাম, মানে গাছের পাথরের জন্য। পরে আমি আর কিনি নাই, মনে হলো পাথর কিনবো টাকা দিয়ে, পরে রেখে আসছি। দেখি কখনো যাব, যদি ইনডোর প্ল্যান্টের জন্য, ইনডোর প্ল্যান্টে হচ্ছে পাথরগুলো দিলে ভালো লাগে, ন্যাচারাল পাথরই, কিন্তু হয়তো আমরা বাইরে কিনতে পাই না অল্প এখানে। তারপর বিড়ালের একটা সেকশন ছিল, মানে বিড়াল বলতে হচ্ছে পেটদের জন্য, এই যে এগুলো সবই যে বিড়াল ডগিদের জন্য এত কালেকশন, মানে কি বলবো অনেক কালেকশন। তো মানুষের সাথে সাথে পেটদেরও মাথা, পেট যারা পালে আর কি তাদেরও মাথা খারাপ হয়ে যাবে যে এত অপশন। যারা হচ্ছে বিড়াল প্লাস হচ্ছে ডগ পালে তাদেরও মাথা খারাপ হয়ে যাবে, এত অপশন। তো তারপরে হচ্ছে এদিকটা বিভিন্ন ধরনের টুলসগুলো দেখছিলাম। তো মোটামুটি এখানে আপনার সকল ধরনের এসেনশিয়াল প্রোডাক্টগুলো পাবেন যেগুলো দৈনন্দিন জীবনে আমাদের লাগেই। তবে প্রাইসটা কিন্তু মাথায় রাখতে হবে যে বাইরে থেকে কম না, ভালোই দাম এখানে, কম না, বরঞ্চ বেশি প্লাস অ্যাভারেজ এরকম, মানে বাইরে যেমন তেমন প্লাস বেশি, কিন্তু কম না। আমার কাছে যেটা মনে হচ্ছে, যেহেতু আমি মার্কেট লাইনে প্রায় পাঁচ ছয় বছর ছয় বছর ধরে কাজ করছি, তো মানে প্রাইসটা তো অন্তত আন্দাজ আমি করতেই পারি যে কেমন হতে পারে।
তো আমি কি কি কিনেছি সেটাই হচ্ছে দেখাচ্ছি, যা যা এনেছিলাম।
তো যাই হোক, এটা হচ্ছে এখন বিজনেস করতে গেলে কিন্তু এখন যদি সেম জিনিসগুলো আমি ভিডিওতে দিতাম অনেকে হয়তো বলতো প্রাইস বেশি প্রাইস বেশি, বাট এখানে আর সেই বলার অপশনটা কিন্তু আপনাদের নাই, মানে দেওয়া আমার পক্ষে পসিবল না।
তো যাই হোক, আপনারা যদি যেতে চান নিজ দায়িত্বে যেতে পারেন, কেউ কমেন্ট করবেন না, মেসেজ করবেন না নিতে চাই। এগুলো অনলাইনে আমি
আমি জাস্ট আমি শপিং করতে গিয়েছিলাম আর আপনাদের সাথে শেয়ার করেছি, এটাই আর কি। এই দুইটা ম্যাট কিনেছিলাম যে কুকিংয়ের সময়, এগুলো হচ্ছে যে গিফট দেওয়ার সময় বা কেক দেওয়ার সময় উপরে লাগালে মানে ভালো লাগবে। এগুলো মেবি দেড়শো টাকা বা দুশো এরকম ছিল, মনে নাই। আমি দুইটা আইটেমের আনছি আর কি। এই এই দড়িটা দিয়ে অনেক সময় অনেক ফুলদানি দিয়ে কাজ করা যায়। তারপরে সানগ্লাস রাখার জন্য এটা মেবি আড়াইশো টাকা ছিল মেবি, আমার মনে নেই সঠিকটা আর কি। তারপরে হচ্ছে এটা হচ্ছে যে হাতের গ্লাভস, এটা বাইরে দেড়শো টাকা একশো টাকায় পেয়ে যাবেন, ওদের এখানে দুইশো নব্বই টাকা ছিল। আমি কিনে পুরো বাস খাইছি আমার কাছে মনে হয়েছে। মোজাটা অ্যাভারেজ ছিল নব্বই টাকা, এটা আমি কিনলাম আমার কেকের জন্য। আমার ছোট সাইজের আছে, বাট এটা হিউজ বড়, আমি বাইরে এত বড়টা দেখিনি। এটাও প্রাইসটা অ্যাভারেজই ছিল। তারপরে এই ফটো ফ্রেমটা মেবি একশো বিশ টাকা বা দেড়শো টাকা ছিল, একদমই হালকা।
মানে নাইনটি নাইনে আপনাদের যে প্রোডাক্টগুলো দেখায়, এখানে অনেক নাইনটি নাইনের প্রোডাক্ট আছে। তো এটা রাইসা কিনছে, রাইসা ক্রাফটের অনেক জিনিস কিনছে, মানে বাচ্চারা গেলে লিটারালি পাগল হয়ে যাবে, এটা হচ্ছে কথা। এই যে এই যে রিবনগুলোও খুব সুন্দর ছিল, যেটা দিয়ে আপনি মানে এই যে এটা একটা রিবন ছিল। তারপরে এগুলো হচ্ছে যে আইসক্রিমের যে স্টিকগুলো, ওগুলোই কালারফুলগুলো আর কি। তারপরে হচ্ছে স্টিকার, মানে অনেক টাইপের জিনিসপত্রই আনা হয়েছে। প্রায় আমাদের মনে হয় চার হাজার টাকার মতো কেনাকাটা হয়েছে। তো একবারই গেছে, আমি মনে হয় না আর কোনোদিন যাব, কারণ ওইখানের জিনিসগুলো আমি বাইরেই পেয়ে যাব, দামাদামি করলে একটু কমে। কিন্তু সুবিধাটা হচ্ছে সব কিছু একসাথে পাওয়া যায়, এটাই হচ্ছে একটা বড় শোরুমে এটা আর কি সুবিধা আমার কাছে মনে হয়। আর Mr.DIY যখন আসছে বাংলাদেশে, মনে হয় মানুষ পুরো হুমড়ে খেয়ে গেছে, এরকম অবস্থা ছিল। আমি জাস্ট ফেসবুকে ঢুকলেই ওদের ভিডিও দেখতাম, তো সেই জন্যই আমারও এক্সপেরিমেন্ট করতে যাওয়া যে আসলে ব্যাপারটা কি ওইখানে আসতে। তো যাই হোক, এরকম একটা ভালো উদ্যোগ নিয়ে তারা এরকম একটা শপ দিচ্ছে, গুড। কারণ একসাথে সব মানুষ সব জিনিস পেয়ে যায়, দাম তো অবশ্যই নিবে, কারণ সেখানে দোকান ভাড়া, স্টাফ খরচ, তাদের কস্টিং সব কিছু মিলিয়েই তো প্রাইসটা বসানো হয়। প্রাইসটা তো শুধু হচ্ছে মানে সামথিং একটা প্রফিটের উপর না, এটা হচ্ছে অল এভরিথিং হিসাব করেই হচ্ছে প্রাইসটা বসে, যেটা আমি মার্কেটের সব ভিডিওগুলোতেও অনেক সময় বলে থাকি যে যখন ভিডিও দেই সবাই বলে প্রাইস বেশি, প্রাইস বেশি। আসলে প্রাইসটা এমন না যে প্রোডাক্টটা দুই টাকা খরচ হয়েছে তিন টাকা রাখবে, কারণ এটা যখন পাঁচ টাকা হয়ে যায়, দুই টাকা খরচ করলে তিন টাকা বেশি হয়ে যায়, বুঝতে হবে এটাতে অনেক কস্ট থাকে, সেটাকে অ্যাড করতে হয়। তো এই তো ছোট একটা ভিডিও ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।